কিতাবের মধ্যে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ডেকে ডেকে বলেন, রে বান্দারা রে, দুনিয়ার জমিনে কত গুনাহ তুমি করেছো, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে কত গুনাহ তুমি করেছো বান্দা। আমি আল্লাহর কাছে যদি আজকে তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে যদি তুমি তোমার সকল গুনাহের জন্য ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাইতে দেরি রে, তোমার জীবনের সকল গুনাহ মাফ করতে এক মুহূর্ত দেরি হবে না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান মালিক অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সুস্থ অবস্থায় আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য আগে ভাগে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, বিশ্ব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, দো জাহানের বাদশাহ, নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে হায়াতে তয়্যিবার মধ্যে আজকের মতো একটি দিন জুমাবার দান করেছেন। এমনিতেই জুমার দিনের আলাদা বরকত, আলাদা ফজিলত আছে, কিন্তু আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও একটি ফজিলত, বরকত আমাদেরকে দিয়েছেন। ফজিলতটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী মধ্যের যে দিনটি রয়েছে, আজকে হচ্ছে সেই বরকতময় দিন। আর আজকের দিনের পরেই যে সন্ধ্যা আসবে, এই সন্ধ্যাটা হচ্ছে সূর্য অস্ত যাইতে দেরি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম দিন, বরকতময় রাত, শ্রেষ্ঠতম রাত আর হইতে দেরি না। অর্থাৎ আজকের রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত। কেন গুরুত্বপূর্ণ?
হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবানের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই প্রথম আসমানে চলে আসে। সাত আসমান, আসমান কয়টা? সাতটা আসমান। শাবান মাসের মধ্য রজনীতে যখনই সূর্য অস্ত যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে প্রথম আসমানে চলে আসেন। শুধু তাই না, প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে ডেকে বলেন, হে আমার বান্দারা, আজকের এই বরকতময় রাতে কি চাও আমার কাছে? কতটুকু পাপের বোঝা তুমি বহন করতেছ? কোন হাজত তোমার মেটানোর প্রয়োজন? কোন চাহিদা যেটা তোমার মেটানোর প্রয়োজন আমাকে বলো। আজকের এই রজনীতে আমি আল্লাহ পাক তোমার উপরে খুশি, তুমি আজকে যা চাবে আমি আল্লাহ তোমাকে দিয়া দেব। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ডেকে ডেকে বলেন, রে বান্দারা রে, দুনিয়ার জমিনে কত গুনাহ তুমি করেছো, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে কত গুনাহ তুমি করেছো বান্দা। আমি আল্লাহর কাছে যদি আজকে তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে যদি তুমি তোমার সকল গুনাহের জন্য ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাইতে দেরি রে, তোমার জীবনের সকল গুনাহ মাফ করতে এক মুহূর্ত দেরি হবে না। শুধু তাই নয়, যেই পরিমাণে গুনাহ তুমি করেছিলে, যেই পাহাড় পরিমাণ গুনাহ তোমার আমলনামায় ছিল, ওই সকল গুনাহগুলো আমি আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দিব। আল্লাহ তাআলা ডেকে ডেকে আমাদেরকে বলেন, এটা আমাদের জন্য একটা অফার। বছরে একবারই এই রাত আসে। ভাগ্য রজনী বলা হয় দুইটা রাতকে, লাইলাতুল কদর যা রমজান মাসে আমরা পাবো, আর এই মধ্য শাবান শবে বরাত লাইলাতুন নিসফু মিন শাবান, এই সুবর্ণ সুযোগের রাত হচ্ছে আজকের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর সাথে শিরিক করে, কুফর করে, আর যাদের অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ পোষণ করে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত যে যা আমি আল্লাহর কাছে আজকে আবদার করবা, আমার কাছে আবদার করার সাথে সাথে আমি আল্লাহ তোমার আবদার মিটাইয়া দেব। দুই শ্রেণীর মানুষ ব্যতীত, এক যারা কুফর করে, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আর দুই যাদের অন্তরের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকার, দাম্ভিক দাম্ভিকতা নিয়ে চলে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেবে। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেছে রাত্রিবেলা। গভীর রজনীতে যখন তার ঘুম ভেঙে গেছে, পাশে তাকিয়ে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে উপস্থিত নাই। উনি চিন্তায় পড়ে গেলেন যে এত রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেল। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বের হয়েছে। সব জায়গায় খুঁজে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকি কবরস্থান ওখানে চলে গেছে। গিয়ে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছে আল্লাহ তাআলার কাছে। উনি যতক্ষণ পর্যন্ত দোয়া করলো আমি পাশে দাঁড়িয়েছিলাম। উনি দোয়া শেষ করার পর আমাকে ডাক দিয়ে বলে, হে আয়েশা, তুমি কি জানো আজকের এই রাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই রাত গোটা মানব জাতির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ দামি একটা রাত। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে এত পরিমাণে বরকত, রহমত, এত পরিমাণে ক্ষমা করেন, অনন্য কোন রাতে অনন্য কোন সময় ওই পরিমাণে বরকত, রহমত আর ক্ষমা কাউকে করে না। এত পরিমাণে বরকত, রহমত এই রাতে আল্লাহ তাআলা আমাদেরকে দেন। ওই সময় সবচেয়ে বড় একটি গোত্র ছিল, যেই গোত্রে আরবের মধ্যে সবচেয়ে বেশি বকরি লালন পালন করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গোত্রের নাম ধরে বলে যে ওই গোত্রে যত পরিমাণে বকরি আছে, ওই বকরির শরীরে যত পশম আছে, লক্ষ কোটি কোটি পশম, এ লক্ষ কোটি কোটি পশমের চাইতেও বেশি নেকি, বেশি সওয়াব, বেশি রহমত, বরকত আজকের এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন।
এখন আমাদের সমাজে, আমাদের দেশে বিশেষ করে এই শবে বরাত নিয়ে অনেক বাড়াবাড়ি আছে, আবার অনেক ছাড়াছাড়িও আছে। যেমন এক শ্রেণীর মানুষ আছে যারা সারা বছর ইবাদত বন্দেগী করে না, নামাজ রোজার খবর নাই, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করে না, হালাল হারামের বালাই নাই, বেঁচে চলবে না। এ শবে বরাত আর শবে কদর আসলেই একেবারে গোসল টোসল করে পাক পবিত্রতা অর্জন করে মুত্তাকি হয়ে মসজিদে ঢোকে, নিষ্পাপ হয়ে বের হয়, কিন্তু পরবর্তীতে একেবারে আবার সে আগের অবস্থায় চলে যায়। ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ এরকম আছে, তারা মনে করে যে সারা বছরের সকল পাপ আজকে মোচন হয়ে যাবে আর সারা বছরের নেকি আজকে কামাই করে নিয়ে যাবে। এটা কি সম্ভব? একটা মানুষ যদি আমাদের তিন বেলা খাবার খেতে হয়, ঠিক কিনা? আর আমি যদি বলি যে ভাই আপনি এক বেলা খাবার খাবেন সপ্তাহে একদিন, এক বেলা খাবার খাবেন সপ্তাহে একদিন, এটা সম্ভব? এটা মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব? এক বেলা খাবার খেয়ে যদি সাত দিন পার আমরা করতে না পারি, তাহলে এক রাতের ইবাদত করে তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা কেমনে পার করব? সম্ভব? কোনোভাবেই সম্ভব না। সেজন্য এমন কিছু মনে না করা, এবাদতের নামে কিছু বাড়াবাড়ি আছে। যেমন আমাদের সমাজে এই রাতকে ঘিরে হালুয়া রুটি এবং আরও বিভিন্ন ধরনের খাবার আয়োজন করা হয়। এই খাবারটা যে আয়োজন করা হয়, অনেকে এটাকেও একটা এবাদতের পর্যায়ে নিয়ে গেছে, মনে করে যে এই রাতেই এই খাবারটা খাইতে হয়। অনেকে মনে করে, আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, কিন্তু অনেক জায়গায় এটা আছে। সেজন্য বলা যে কোনো রাতকে উদ্দেশ্য করে, বিশেষ করে এবাদতের উদ্দেশ্য করে কোনো খাবার তৈরি করে, এটা কোনো এবাদতের মধ্যে পড়ে না। বরঞ্চ স্বাভাবিক খেয়ে যদি এবাদত করতে পারেন, দুই রাকাত নফল নামাজ বেশি পড়তে পারেন, এটা আমার আপনার জন্য কামিয়াব, এটা আমার আপনার জন্য ফজিলত, দরকার, রহমত। আর কোন খাবার যদি আমরা খাই তাহলে সেটা খাবো, হজম হবে, সকালবেলা শেষ, এ পর্যন্ত আর কোনো মানে ফায়দা ফজিলতের ভিতরে নেই। এগুলো একটা। আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কিভাবে আমাকে প্রশ্ন করে হুজুর শবে বরাতের নামাজ কিভাবে পড়ব, এটা আপনাদের জানা দরকার না? মানে শবে বরাতের নামাজ, শবে বরাতের কোনো নামাজ নির্দিষ্ট কোনো নামাজ নেই, আর শবে বরাতের কোনো নামাজ নেই। এটা হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, আরবিতে বলা হয় এই মাত্র যেটা বললাম লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী, মধ্য রাত। এই রাতে আমরা অন্যান্য সময়ে যেরকম নফল নামাজ পড়ি, আজকে আমি আপনাদেরকে সিস্টেম বলে দিই কি করবেন। মাগরিব থেকে অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে সারা রাতের আমল কি হবে এটা মনে রাখবেন, এবং এটাই হচ্ছে সহি তরিকা।
এক নম্বরে, যখন মাগরিবের আজান হয়ে যাবে, আজান হয়ে যাওয়ার সাথে সাথে উজু করে মসজিদে চলে আসবেন, নামাজ আদায় করবেন। ফরজ নামাজ আদায় করার পরে সুন্নত নামাজ আদায় করার পর ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। কয় রাকাত? আওয়াবিন নামাজ পড়বেন। পড়ার পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না তারা জিকির আজগার করবেন এশা পর্যন্ত। এশার নামাজ হয়ে যাবে। এশার নামাজের পর সুন্নত বিতির পড়ার পর অথবা সুন্নত পড়বেন, বিতির পরে পড়বেন। এরপরে আপনার যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ খুশি, যে কয় রাকাত আপনার পক্ষে সম্ভব হয় সেই কয় রাকাত নফল নামাজ আপনি পড়বেন। মাঝখানে সূরা মুলক তেলাওয়াত করবেন। আর সবচেয়ে বড় ফজিলত হচ্ছে দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার জিকির করলেন, আবার দুই রাকাত নামাজ পড়লেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার জিকির করলেন, তওবা করলেন, ক্ষমা চাইলেন, আবার জিকির মানে দুই রাকাত নামাজ পড়লেন, এভাবে করে জিকির করবেন। অথবা দুই রাকাত নামাজ শেষ একটু কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত করতে জানেন না তাহলে আমাদের মসজিদে ফাজাইলে আমল, এই তারপরে ফাজাইলে আপনার বিভিন্ন কিতাব আছে, ওই কিতাবগুলো পড়বেন। এখানে অনেক দিন ইসলাম সম্পর্কে জানার মতো অনেক বিষয় আছে, নামাজের হুকুম আহকাম সহ এই সমস্ত ইসলামিক কিতাবগুলো পড়বেন, কোরআনের অর্থ দেখে দেখে ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন, এই আমলগুলো করবেন। এটাই হচ্ছে আমল। আমি বুঝাইতে পারছি? এটাই হচ্ছে আমল, এটাই হচ্ছে নামাজ। নামাজের তরিকা এবার আসি, নামাজের নিয়ত, নামাজের তরিকা, কিভাবে নামাজ পড়বো, কোন কোন সূরা দিয়ে পড়বো, নির্দিষ্ট কোনো সূরা নাই। আপনি যেই সূরা পারেন সেই সূরা দিয়ে নামাজ পড়বেন। তবে কিতাবের মধ্যে আসছে দুইটা সূরা দিয়া কেউ যদি, এটা ফজরের নামাজের সুন্নতের ক্ষেত্রে আসছে এবং নফল নামাজেও দুইটা সূরা দিয়া যদি দুই রাকাত নামাজ কেউ পড়ে, প্রথম রাকাতে সূরা ফাতিহা আর সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা আছে, আর দ্বিতীয় রাকাতে হচ্ছে সূরা ফাতিহা আর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা। এই দুইটা সূরা দিয়ে যত বেশি নামাজ পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি খুশি হবে, রহমত বরকত বাড়ায় দিবে। কারণ এক নম্বর কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনার এবং ওই মুশরিক কাফের, শুরুতেই বলছি দুই শ্রেণীর লোক আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এক শ্রেণীর লোক যারা কাফের মুশরিক, কাফের মুশরিক কারা? যারা আল্লাহর সাথে শিরিক করে। তো সূরা কাফিরুন হচ্ছে স্পষ্ট ঘোষণা, যারা মূর্তি পূজক, যারা শিরিক করে, যারা কুফুর করে, তার সাথে মুমিনের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। আপনার নামাজে দাঁড়ায় ঘোষণা দিলেন, আল্লাহ আল্লাহ আমি তোমার বান্দা, নগণ্য গোলাম, আমি তোমাকে সাক্ষী রেখে ঘোষণা দিচ্ছি কোনো কুফুরের সাথে আমি মুমিনের সাথে সম্পর্ক থাকতে পারে না। দ্বিতীয় রাকাতে যখন সূরা ইখলাস পড়বেন, কোরআনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে সুন্দরতম সূরা সূরাতুল ইখলাস, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাবলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাবলী বর্ণনা করা হয়েছে। এই সূরা ইখলাস যদি কেউ সবের নিয়তে একবার তেলাওয়াত করে, দশ পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে।
দুইবার তেলাওয়াত করলে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে, তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারা কোরআনের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে, বাড়িতে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করতে হবে। মা বোনদেরকে বলবেন কোরআন তেলাওয়াত করতে। অন্তত পক্ষে মাগরিবের পর সূরাতুল ওয়াকিয়া, এই সূরা ওয়াকিয়ার ফজিলত কি? সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে সূরা ওয়াকিয়ার ফজিলত হচ্ছে এই, আপনার ঘরে কোনো খাবার নাই, আপনার রুজি রোজগার করার কোনো ব্যবস্থা নাই, চাকরি নাই, ব্যবসা নাই, বিদেশ যাওয়ার জন্য ট্রাই করতেছেন, হইতেছে না কোনোভাবে, সব দিক দিয়ে পেরেশানির মধ্যে আছেন। কিতাবের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার রিজিকের সকল চিন্তা দুনিয়ার মধ্যে পেরেশানি সব দূর করে দেবে। আপনার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না, আপনি ঘর থেকে বের হবেন, আপনাকে ডেকে ডেকে রিজিক আপনার কাছে চলে আসবে। আপনার কাজ খুঁজতে যাওয়া লাগবে না, কাজ আপনার কাছে চলে আসবে। এজন্য যারা মুত্তাকি মোমেন ব্যক্তি তাদেরকে দেখবেন, যারা মুত্তাকি মোমেন পরহেজগার মানুষ, দিনমজুর, ওনাদের মানুষের কাছে কাজের জন্য যাইতে হয় না। মানুষ ওনাদের কাছে আসে যে ভাই একটু কাজ করতে হবে, একটু আসেন, বা আমার একটা কাজ ছিল, অফার তাদের কাছে আসে, ঠিক কিনা? যারা ভালো মানুষ মোমেন মুত্তাকি, তাদের রিজিকের জন্য রিজিকের পিছনে ছুটতে হয় না, বরং রিজিক তাদের পিছনে ছুটে। এই কথা বলতেছিলাম, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, এশার নামাজের পর সূরা মুলক যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, সূরা মুলক উনত্রিশ নম্বর পারায়, আর সূরা ওয়াকিয়া হচ্ছে সাতাশ নম্বর পারায়। সাতাশ নম্বর পারা বারো হেফজ কোরআন শরীফের তেরো নম্বর পৃষ্ঠা থেকে শুরু। এশার নামাজের পর যদি সূরা মুলক কোনো ব্যক্তি একবার করে তেলাওয়াত করে প্রত্যেক দিন, তাহলে কিতাবের মধ্যে আসছে যে আমার আপনার মরণ হবে, যে ব্যক্তি এই কোরআন তেলাওয়াত করবে, বিশেষ করে সূরা ওয়াকিয়া সূরা মুলক তেলাওয়াত করবে এশার নামাজের পর, এই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে তাকে যখন কবরে রাখা হবে, এই সূরা মুলক তার সামনে এসে হাজির হয়ে যাবে। মুনকার নাকির যখন সওয়াল জবাব করার জন্য আসবে, প্রশ্ন করার জন্য আসবে, ওই ব্যক্তিকে যখন ডাক দিবে যে ওঠো, আমাদের শরীরের ভিতরে দেহ আত্মাকে প্রবেশ করানো হবে, প্রশ্ন করার জন্য যখন ফেরেশতা আসবে, তখন আমাকে যে প্রশ্ন করবে আমার আপনার প্রশ্ন উত্তর দিতে হবে না। যে ব্যক্তি প্রত্যেক দিন একবার সূরা মুলক এশার নামাজের পর তেলাওয়াত করে, ওই ব্যক্তির সুয়াল জবাব থেকে দইরা মিজানের পাল্লা পুলসিরাত থেকে দইরা একেবারে জান্নাত পর্যন্ত সব কাজে সূরা মুলক তাকে সাপোর্ট করবে, তাকে সাহায্য দিবে, জান্নাত পর্যন্ত তাকে পৌঁছায় দিবে। আর মিজানের পাল্লায় যখন আমার আমল নামা রাখা হবে, তখন সূরা মুলক আইসা আমল নামার উপরে উঠা বসবে আর আমল নামা ভারী হয়ে যাবে। পুলসিরাত এক বিজলি নেয় পার করতে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আল্লাহ তোমার এই বান্দা আমার উপরে অনেক আমল করছে, তোমার এই কালামের উপর আমল করছে, এই বান্দাকে তুমি আজকে এই দিনে এই মুসিবতের সময় তাকে তুমি নাজাত দিয়া দাও। সুবহানাল্লাহ।
এই হচ্ছে দুইটা ফজিলত বললাম, মাগরিবের পর, এশার পর, ফজরের নামাজের পর কোনো ব্যক্তি যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আরও সহজ সূরা হাশরের শেষের তিন আয়াত যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে ফজরের নামাজের পর, সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমত বরকতের দোয়া করতে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রত্যেক দিন যদি আপনি সূরা হাশরের শেষের তিন আয়াত ফজরের নামাজের পর পড়েন, সহিহ হাদিসের বর্ণনা, সত্তর হাজার ফেরেশতা আপনার কল্যাণের জন্য, রহমতের জন্য, বরকতের জন্য দোয়া করতে থাকে। শুধু তাই না, আগত যত বালা মুসিবত, আজকের এই দিনে এমনও একটা ঘটনা ঘটতে পারে, আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি, তা মুসিবত আমার উপরে আসতে পারে। এই মুসিবত বালা মুসিবত যেন না হয় সেজন্য তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। এই আমলটা যদি কেউ মাগরিবের নামাজের পর করে, মাগরিবের নামাজ শেষ করে সূরা হাশরের শেষে তিন আয়াত তেলাওয়াত করবে, তাহলে এই মাগরিব থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমার আজকে হায়াতের শেষের দিন, আজকে আমি ইন্তেকাল করব, আমার দিন এই পর্যন্তই শেষ, তাহলে আমার জন্য কি হবে? কিতাবের মধ্যে আসছে, এই আমল করার পর যদি কোনো ব্যক্তির ইন্তেকাল হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে শহীদের কাতারে উঠায় দিবেন। সুবহানাল্লাহ আসতে কইলেন, জোরে কন সুবহানাল্লাহ। শহীদ কাকে বলে জানেন? আল্লাহর জন্য, ইলাহি কালিমাতুল্লাহ, দ্বীনের দাওয়াতের জন্য মানুষের কাছে গিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, সোজা কথা এক কোপ দিয়ে আপনার কল্লা আলাদা করে দিবে, আপনাকে কষ্ট তিলে তিলে আপনার শরীরের চামড়া উঠায় ফেলবে, নখ উঠায় ফেলবে, তিলে তিলে কষ্ট দিয়ে যাকে হত্যা করা হয়, তিলে তিলে কষ্ট দিয়ে যাকে শহীদ করা হয়, তাকে বলা হয় শহীদ। এরকম একজন শহীদ ব্যক্তির কাতারে তার নাম উঠে যাবে, কিয়ামতের দিন সে শহীদদের সাথে উঠবে, তার কোনো হিসাব নিকাশ কিছু নেই, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই অফারগুলো আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য দিয়েছেন যে বান্দা, আল্লাহ তাআলা চায়, আল্লাহ তাআলা জানে যে শয়তান আমাদেরকে সবসময় ধোকা দিবে। শয়তানের কাজই হচ্ছে আমাদেরকে কিভাবে পথভ্রষ্ট করা, ক্ষণে ক্ষণে, মুহূর্তে মুহূর্তে, সেকেন্ডে সেকেন্ডে ধোকা দিবে। এজন্য আল্লাহ তাআলা এই আমলগুলো, এই পদ্ধতিগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে যে বান্দা, শয়তানের মোহমায়ায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মায়ায় পড়ে তুমি বারবার গুনাহ করবা, আমি আল্লাহ তোমার বারবার ক্ষমা করে দেব।